হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম যে কারণে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয়বার দাফন করেছিলেন। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। এমন একজন ব্যক্তি যার জন্ম হয়েছে আজ থেকে হাজার বছর আগে, কিন্তু তিনি আজও আমাদের মাঝে জীবিত রয়েছেন। ওই ব্যক্তি বিভিন্ন জায়গায় আমাদের সামনে আসেন এবং বিভিন্নভাবে আমাদের দেখা দিয়ে থাকেন। আজকের ভিডিও হলো এই দুনিয়ার সবথেকে রহস্যময় একজন মানুষকে নিয়ে, যার ব্যাপারে আজ অনেকে তালাশ করেন। তার নাম হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এত দীর্ঘ জীবন লাভ করেছেন, এ নিয়ে রয়েছে বিভিন্ন গল্প বা কাহিনী। ইবনে কাসির তার গ্রন্থে লিখেছেন, হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের যখন ওফাতের সময় ঘনিয়ে আসে, তিনি তার সকল সন্তানদেরকে ডেকে বললেন, হে আমার সন্তানেরা, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা এই জমিনে এর ওপর একটি গজব নাজিল করবেন। আমার ওফাতের পর আমার দেহটাকে একটি গুহার মধ্যে রেখে দিও, যতক্ষণ না পর্যন্ত আমি শান্তি খুঁজে পাই। অতপর আমাকে দাফন করো সিরিয়ার কোনো একটি জায়গায়। হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার দেহ মোবারক তার সন্তানদের নিকট থেকে গিয়েছিল। এরপর মহান আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠান। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারককে নিজের কাছেই রাখেন। যখন মহান আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মহাপ্লাবনের সৃষ্টি করলেন, তখন সমস্ত জমিন এক যুগে ডুবেছিল। তখন হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম ব্যাবিলনে চলে আসেন। তিনি তার তিন পুত্র, যারা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক গুহা থেকে বের করে সিরিয়াতে দাফন করত, তিনি তার তিন পুত্র যারা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক গুহা থেকে বের করে সিরিয়াতে দাফন করে, যার ব্যাপারে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গিয়েছিলেন। তখন হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের পুত্র বলে, এই জমিন খুবই বিপজ্জনক এবং আমরা জানি না সেই গুহা কোথায় রয়েছে। জবাবে হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গিয়েছেন, যে ব্যক্তি তার দেহকে দাফন করবে সে যেন কেয়ামতের দিবস পর্যন্ত বেঁচে থাকতে পারে। এরপরেও হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক সেইভাবেই ওই গুহার মাঝে থেকে গিয়েছিল। এরপর হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের এক সন্তান আসলো, যার নাম ছিল হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারককে দাফন করেন এবং মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করেছিলেন এবং সেই কারণে মহান আল্লাহ তাআলা যতদিন চাইবেন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম ততদিন বেঁচে থাকবেন। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল মালকান। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের মোজেজা ছিল তিনি যেখানে বসতেন তার বরকতের সেই জায়গা এবং তার আশপাশে প্রচুর সবুজ ঘাস জন্ম নিত এবং এই কারণে লোকেরা তাকে খিজির বলে ডাকত। খিজির অর্থ চিরসবুজ। অপর একটি বর্ণনা মোতাবেক হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদশাহ জুলকার নাইনের খালাতো ভাই জুলকার নাইন ছিলেন মহান আল্লাহ তাআলার একজন নেক বান্দা। অনেক কিতাবে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের এত দীর্ঘ জীবনের কারণ হিসেবে আবে হায়াত নামক একটি ঝর্ণার পানি পান করাকে বর্ণনা করা হয়েছে। আবে হায়াতকে বলা হয়েছে এমন একটি ঝর্ণার পানি যা পান করলে কিংবা এর পানি দিয়ে গোসল করলে সে দীর্ঘ জীবন লাভ করবে। তাওরাত কিতাবে বর্ণিত হয়েছে, এরপর ফটিকের মতো চমকাতে থাকা আবে হায়াতকে দেখানো হলো, আর সেটি ঈশ্বরের সিংহাসন থেকে উৎপত্তি হয়েছিল, একটি শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল। আর সেই আবে হায়াতের পানি ছিল দীর্ঘ জীবন পাওয়ার রহস্য। আবে হায়াতের বর্ণনা অনেক আদিম কিতাবে ছিল। সে সমস্ত বইয়ে তিনজন ব্যক্তির কথা বর্ণিত হয়েছে যারা আবে হায়াত পর্যন্ত পৌঁছাতে পেরেছিল। তারা তিনজন ছিলেন হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম, জুলকার নাইন এবং হজরত খিজির আলাইহিস সালাম। তাদের মাঝে শুধুমাত্র হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতে সক্ষম হয়েছিলেন। আরও বর্ণিত আছে, জুলকারনাইন কোনো একটি আদিম কিতাবে পড়েছিলেন, তার সন্তানদের মাঝে এমন একজন আসবে যে আবে হায়াতের পানি পান করবে এবং যার পরিবর্তে সে দীর্ঘ জীবন লাভ করবে। এই কারণে জুলকারনাইন পশ্চিম দিকে এই পানির সন্ধানে বের হয়েছিলেন। জুলকারনাইনের এই কথাটি জানা ছিল যে আবে হায়াতের পানি কোনো একটি অন্ধকার গুহায় প্রবাহিত হয়েছে এবং সেখানে মোট তিনশো ষাটটি ঝর্ণা রয়েছে। এই কারণে জুলকারনাইন তার বাহিনী থেকে তিনশো ষাট জনকে বেছে নেন এবং প্রত্যেকের কাছে একটি মাছ দিয়ে দেন এবং তাদের হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে পাঠান। প্রত্যেকের ওপর নির্দেশ ছিল ফেরত এসে সবাই তার নিকট থাকা মাছটি পুনরায় প্রদর্শন করবে। অনেক লম্বা সময়ের সফরের পর তারা সবাই ফিরে আসে। তারা ফিরে আসার পর তাদের নিকটে থাকা মাছ প্রদর্শন করতে বলেন। সবাই যার যার নিকট থাকা মাছ প্রদর্শন করলেও হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ হলেন। জুলকারনাইনের কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি যখন ঝর্ণার পানিতে নেমেছি আমার হাত থেকে মাছ ছুটে গিয়েছিল। আমি মাছটিকে ধরার জন্য ঝাঁপ দিয়েছিলাম, কিন্তু ধরতে পারিনি। তখন জুলকারনাইন বললেন, এ পানি আপনার ভাগ্যে ছিল। আবে হায়াতের এই পানিতে ঝাঁপ দেওয়ার কারণে এবং এই পানি পান করার কারণে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ জীবন লাভ করেছেন। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের দেখা হওয়ার ঘটনা পবিত্র কোরআন শরীফে এসেছে। পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে, সেখানে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ এলেম শিক্ষা নিতে চেয়েছিলেন, যাকে বলা হয় এলমে লাদুনি। এই কারণে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করেন, মহান আল্লাহ তাআলা হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে যে জ্ঞান দিয়েছেন সেটি যেন তাকে শিখিয়ে দেওয়া হয়। কিন্তু হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ধারণ না করতে পারার কারণে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম তাকে এলেম শিক্ষা দিতে পারেনি। অনেক ওলামা এই ঘটনাকে দলিল হিসেবে নিয়ে তাকে একজন নবী বলে সম্বোধন করেছেন। কারণ একজন পয়গম্বরকে আরেকজন সাধারণ মানুষ কখনোই এলেম শিক্ষা দিতে পারেন না। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে যে এলেমে লাদুনি দেওয়া হয়েছিল, এর সাহায্যে তিনি বিপদে পড়া লোকদেরকে উদ্ধার করতে পারতেন আর গোমরাহিতে থাকা লোকদেরকে হেদায়েত প্রাপ্ত করতে পারতেন। এছাড়াও বর্ণনা পাওয়া যায়, তিনি পথ হারিয়ে ফেলা লোকদেরকে তাদের সঠিক রাস্তা খুঁজে পেতে সাহায্য করতেন। যখনই মহান আল্লাহ তাআলার কোনো নেক বান্দা বিপদে পড়ে রাস্তা হারিয়ে ফেলত, তখনই হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম তার সামনে উপস্থিত হয়ে তাকে সাহায্য করতেন। এছাড়া বর্ণনাতে আরও পাওয়া যায়, হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রে থাকা লোকদেরকে সাহায্য করতেন এবং হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম জমিনে থাকা লোকদেরকে সাহায্য করতেন। এছাড়াও হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে মদিনায় এসেছিলেন। এছাড়াও ওমর বিন আব্দুল আজিজের সঙ্গে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে। একটি হাদিস অনুযায়ী যখন দাজ্জাল মদিনার নিকটবর্তী হবে, তখন মদিনা থেকে একজন লোক তার সঙ্গে মোকাবেলা করতে আসবেন, আর এই ব্যক্তি হবেন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম দুইজনেই আজও বেঁচে আছেন। প্রতি বছর হজের সময় তারা সাক্ষাতে আসেন। সুফিদের চোখে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম অনেক সম্মানিত। তারা হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে তাদের নেতা মনে করেন। অনেক ওলামা বলেছেন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম তাদের দ্বীনের শিক্ষা দিয়েছেন, তাই তাকে খাজা খিজির বলে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।